ভারতবর্ষের অন্যতম রাজ্য Himachal Pradesh. এখানে একাধিক পর্যটন ক্ষেত্রের আধারস্থল গড়ে উঠেছে। Most popular Manali. এই Manali র যে সমস্ত সাইট সিন এখান থেকে আপনারা প্রত্যক্ষ করতে পারবেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে Solang Valley. আজকে আমাদের গন্তব্যস্থল Solang Valley আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার সাথে সাথে এই Manali তে থেকে আপনারা যে সমস্ত জায়গা দেখতে পাবেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে হিড়িম্বা দেবীর মন্দির, যোগিনী জলপ্রপাত, বিয়ার্স নদী, মণিকরণ গুরুদ্বার, গুলাবা, শ্রী অঞ্জনী মহাদেব মন্দির, বশিষ্ঠ স্থান, হট স্প্রিং এখানে দেখা যায়, জনা জলপ্রপাত, ভৃগু হ্রদ, ব্রিয়ার্স কুণ্ড, তীর্থন উপত্যকা, নাগর দুর্গ, Rohtang pass, যেখানে পীর পাঞ্জাল রেঞ্জ রয়েছে তাকে কেন্দ্র করে Rohtang pass যাওয়া যায়, Atal Tunnel, তারপর হচ্ছে অর্জুন গুহা, ওল্ড Manali, এই জায়গাগুলো এখান থেকে আপনারা সহজেই সাইট সিন হিসাবে দেখতে পাবেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে Manali যে Solang Valley, যে উপত্যকাকে জুড়ে সাধারণত বরফের আস্তরণ এবং প্রাকৃতিক সৌন্দর্য সমস্ত স্তরের ভ্রমণার্থীদের কিন্তু মন পূরণ, ইচ্ছা পূরণ করবে সহজেই। এখানে যাওয়ার বেস্ট টাইম হচ্ছে মার্চ টু জুন। এই সময়ে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বরফ, স্নোফল সবই কিন্তু আপনি এখানে লক্ষ্য করতে পারবেন। তো স্বাভাবিকভাবে আমরা সেই Solang Valley র উদ্দেশ্যে যাওয়ার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বরফ জমে রয়েছে। বরফ একেবারে সুন্দরভাবে উঁচু হয়ে কোথাও অনেক জায়গা জুড়ে অবস্থান করছে। তার পাশে পাইনের বনভূমি এবং সামনে বিস্তীর্ণ যে রাস্তা, তার রাস্তার চারপাশে বিভিন্ন জায়গায় গাড়ি পার্কিং করেছে, বেশ কিছু মানুষ হেঁটে চলেছে এবং একটাই গন্তব্যস্থল Solang Valley এবং সোলাং নোল্লা, এই দুটো জায়গা পাশাপাশি অবস্থান করছে। এবং এখানকার যে সমস্ত ভূমিরূপ, এই যে ভূমিরূপের স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, একাধিক পাহাড়ি উপত্যকা এবং উপত্যকার উপরে সাদা বরফের আস্তরণ এবং তার পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের যে রাইডিং, সেই রাইডিংগুলো আপনারা সকলে উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, হ্যালো।
এই যে উপত্যকা জুড়ে যে একটা ধাপে ধাপে সাজানো রয়েছে Solang Valley, এবং প্রত্যেকটা ধাপেই কিন্তু বরফের আস্তরণ রয়েছে। সাধারণত পর্যটকেরা খুব আনন্দ উপভোগ করেন এই বরফকে কেন্দ্র করে। দূরে দেখতে পাচ্ছেন অনেকে বরফের গড়িয়ে নিচের দিকে নামার চেষ্টা করছে। তো এই ধরনের একটা সুন্দর পরিবেশ মার্চ এবং জুন মাসে Solang Valley উপত্যকাতে আপনারা কিন্তু সকলে দেখতে পাবেন। Manali থেকে খুবই কাছে এই জায়গাটা, এবং একটা দিন এখানে আপনার মুহূর্তের মধ্যে কেটে যাবে এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনারা নিজেদেরকে কিন্তু তুলে ধরতে পারবেন এই Solang Valley কে কেন্দ্র করে। তো আমরা সাধারণত বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠে ভূগোল বিভাগের ছাত্রীদেরকে নিয়ে আমাদের মেন যে গন্তব্যস্থল ছিল Simla, kullu, Manali এবং অমৃতসর। তো এই প্রত্যেকটা জায়গাতেই ছাত্রীরা ভিজিট করেছে এবং বিশেষ করে আমরা অমৃতসরে ফিল্ড ভিজিট করেছি এবং জিওগ্রাফিক্যাল ডেটা সেখান থেকে কালেকশন হয়েছে। তো তার সাথে সাথে Manali র এই যে বৈচিত্র্য তাদেরকে কিন্তু খুবই আনন্দ প্রদান করেছে এবং তারা সুন্দরভাবে এই ভ্যালির বিভিন্ন যে দিক সেগুলোকে তারা প্রত্যক্ষ করেছে। এটা একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সোলাং নল্লা, যে জায়গাটাতে একাধিক রাইডিং, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের বরফের উপরে স্কেটিং করার ব্যবস্থা রয়েছে, বরফের উপরে ছোট ছোট গাড়ি, স্লেজ গাড়ি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্যারাগ্লাইডিংয়ের একটা দিক এখানে প্রচুর মানুষ সেটাকে গ্রহণ করছে এবং পাহাড়ে ওঠার যে একটা আনন্দ, এই যে বরফ সমৃদ্ধ পাহাড়ে উঠে বেশ কিছুটা উপরের দিকে উঠে যাওয়া, তার সেখান থেকে প্যারাগ্লাইডিং করা এবং তার পাশাপাশি আরও উঁচুতে প্যারাগ্লাইডিং করার যে দিক, সেটা এই Solang Valley তে আপনি কিন্তু দেখতে পাবেন। সকলেই কিন্তু আনন্দ করছেন এবং আনন্দের সঙ্গে রাইডিং করছেন, বরফের উপরে হেঁটে চলেছেন, বরফকে নিয়ে খেলা করছেন। তো একটা অপরূপ সৌন্দর্য, চোখে দেখলেই আনন্দের যে বাতাবরণ, সেটা আপনারা সহজেই কিন্তু দেখতে পাবেন।
তাই এই Solang Valley র চিত্রই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি আজকে। বাকি যে জায়গাগুলো বললাম, স্পট সাইট সিন রয়েছে, সেই জায়গাগুলোকেও আপনারা সহজেই যেতে পারবেন এই Manali তে থেকে। সুতরাং এটা একটা সুন্দর পরিবেশ, যে পরিবেশের মধ্যে আপনাকে আনন্দ প্রদান করবে এবং আপনি অনেক কিছু দেখতে পাবেন। সর্বোপরি চোখ জুড়িয়ে যাওয়ার একটা পরিবেশ কিন্তু এখানে রয়েছে। তাছাড়া অনেকেই এখানে ফটো তুলে তার একটা মেমোরির যে কার্ড, সেই জায়গাটাও কিন্তু তৈরি করে এই Manali তে এলে। তাই বহু পর্যটক ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক যেমন আসেন, তার পাশাপাশি বিদেশ থেকেও কিন্তু বহু পর্যটক এই পাহাড়ি রাজ্য Himachal Pradesh, এখানকার একাধিক পর্যটন আধারগুলিতে তাদের কিন্তু যাতায়াত রয়েছে। পাহাড়ি যে গাছ রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তুষারপাতের প্রভাবে গাছের বেশ কিছুটা অংশ সেখানে যেন শেষ হয়ে গেছে, ভেঙে গেছে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত। তো এই একটা সুন্দর পরিবেশ এই উপত্যকা জুড়ে, চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে উপত্যকা এবং মাঝখানে ছোট ছোট রাস্তা এবং রাস্তার সাইড দিকে বরফের স্তূপ, একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম একটা আনন্দদায়ক পরিবেশ তৈরি হয়েছে। তার সঙ্গে সঙ্গে চমরি গায় বা বিভিন্ন ধরনের ছোট গাড়ি, সব কিছু নিয়ে একটা সুন্দর পরিবেশ এখানকার পর্যটন ক্ষেত্রটি তৈরি করেছে। আমরা জানি প্রত্যেককে যে পর্যটন হচ্ছে অন্যতম একটা ইন্ডাস্ট্রি, যেখানে সমস্ত স্তরের মানুষ এখানে সহজেই নিযুক্ত থাকতে পারে। অর্থনীতির দিক দিয়ে এই জায়গা অনেকখানি সমৃদ্ধশীল হয়, প্রচুর মানুষ এখানে কর্মে নিযুক্ত হয়ে থাকে। তো Himachal Pradesh এর এই অন্যতম ডেস্টিনেশন এলাকার অর্থনীতিকে অনেকখানি প্রভাবিত করেছে। পাহাড়ি অঞ্চলের এই জায়গাগুলো পর্যটন শিল্পের উপর ভিত্তি করেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তাই সারা বছরই মানুষ অপেক্ষা করে থাকে যে এই জায়গার পর্যটন ক্ষেত্রগুলিতে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে এবং তারা সুন্দরভাবে এলাকাগুলিকে পরিদর্শন করবে। তো এই সুন্দর পরিবেশটিকে আপনাদের সামনে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। বরফের স্তূপ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে একেবারে অবস্থান করছে, তার মাঝখানে ছোট ছোট রাস্তা রয়েছে, গাড়ি পার্কিং এরিয়া রয়েছে এবং সেখানে বিভিন্নভাবে মানুষ সেই পরিবেশটাকে গ্রহণ করার চেষ্টা করছে। তাই স্বাভাবিকভাবে আজকের এই যে আনন্দঘন মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে Solang Valley এবং এই যে দূরে দেখতে পাচ্ছেন একটা পুরো ফুটবল মাঠের মতো এলাকা, যেটাকে সলাং নংলা বলা হচ্ছে, নল্লা। এখানে প্রচুর মানুষ, একেবারে যেন মেলা বসেছে। তার সাথে সাথে একাধিক যে রাইডিং, সেই রাইডিং করার যে প্রসেস, সেই প্রসেস আমরা দেখছি। একের পর এক সেখানে বিভিন্ন ধরনের পরিষেবা, অর্থাৎ বরফের উপরে স্কেটিং করা, বরফের উপর দিয়ে হেঁটে চলার বা গাড়ি চালিয়ে যাওয়ার, এই ধরনের একটা সুন্দর পরিবেশ এখানে কিন্তু তৈরি করেছে। পাহাড়ের উপরের দিকে তাকিয়ে দেখুন, পুরো বরফে পরিপূর্ণ। একটা নির্দিষ্ট লেয়ারের পর আর কিন্তু গাছ দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং প্রবল ঠান্ডার কারণে পুরো এলাকা বরফে আবৃত হয়েছে। পুরো পাহাড়ের চূড়া যতদূর পর্যন্ত দেখাতে পারলাম, আপনারা সেটাকে প্রত্যক্ষ করলেন। এই যে দেখতে পাচ্ছেন স্কেটিং করে গাড়ি নিয়ে যাচ্ছে চাপিয়ে। তো এগুলো আমাদেরকে খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে Solang Valley. শেষ মুহূর্তে প্যারাগ্লাইডিং করার একটা পরিকল্পনা, প্যারাগ্লাইডিংয়ের মধ্য দিয়ে আজকের এই Solang Valley র যে ভিজিট, পরিদর্শনের যে দিক, সেটাকে আমরা সম্পন্ন করতে চাই। তো স্বাভাবিকভাবেই এই Manali র Solang Valley আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। আপনারা সকলে আসবেন এবং সুন্দরভাবে এখানে সারা দিনকে উপভোগ করার একটা পরিবেশ এই Manali থেকে আপনারা সহজেই সেটাকে প্রত্যক্ষ করতে পারবেন। তার পাশাপাশি Rohtang pass, Atal Tunnel, এই সব যে জায়গাগুলি রয়েছে এগুলোও হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, পর্যটন ক্ষেত্রের অন্যতম আধার রূপে এখানে কাজ করছে। এখানেও কিন্তু আপনারা সহজেই সেখানে গিয়ে সেই জায়গাতে উপভোগ করতে পারবেন। তাই Himachal Pradesh এর অন্যতম ডেস্টিনেশন Simla, kullu, Manali, এটা পর্যটকদের কাছে অন্যতম গন্তব্যস্থল। তাই আপনাদেরকে আহ্বান রাখলাম যে কোনো সময় হলে আপনারা অবশ্যই এই সুন্দর জায়গাকে দর্শন করুন এবং সুন্দরভাবে আপনারা আপনাদের যে ভ্রমণের যে ইচ্ছা সেটাকে পূরণ করার একটা উপায় এখানে আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের এই ভিজিট, আজকের এই পরিদর্শন সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।